আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের অনার্স ভর্তি পরীক্ষা সম্পর্কিত আজকে আরও একটি নতুন গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা সকলে জানেন সামনে খুব শীঘ্রই আপনাদের অনার্স 2025 যারা রয়েছেন তাদের ভর্তি পরীক্ষা। তো এবার জাতীয় বিশ্ববিদ্যালয়েও আপনাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে অ্যাডমিশন নিতে হবে। তো আপনাদের যে অ্যাডমিশন টেস্টটি রয়েছে সেই অ্যাডমিশন টেস্টের মধ্যে আপনাদের 20 থেকে 25টি কোশ্চেন আপনাদের ইংলিশের উপর ভিত্তি করে আসবে। তো সেই ইংলিশের উপর ভিত্তি করে আসা কোশ্চেনদের মধ্যে আমি আপনাদের জন্য একটি সাজেশন ভিডিও তৈরি করেছি, যেখানে ইংলিশে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন আকারে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। তো এখানে ইংলিশের বেশ গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করা হয়েছে এবং এখানে মোট 150টির মতো এমসিকিউ রয়েছে, যে এমসিকিউগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করা, যাতে ভিডিও থেকে আপনারা এমসিকিউগুলো দেখে পড়ে কিছুটা উপকৃত হতে পারেন এবং আপনাদের ভর্তি পরীক্ষা কিছুটা ভালোভাবে দিতে পারেন এবং সঠিক উদ্দেশ্যে সঠিক কলেজে বা সঠিক জায়গায় যেন অ্যাডমিশন টেস্টে আপনারা পাশ হতে পারেন, এই জন্যই এই চেষ্টাটি। তো আপনারা সকলে এই এমসিকিউগুলো পড়বেন, এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং সব টপিক্সের উপর ভিত্তি করে এমসিকিউগুলো বানানো। তো এতে দেখুন নিচে উত্তরও দেওয়া রয়েছে, এমসিকিউগুলোর উত্তর নিচে সুন্দর করে দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই এমসিকিউগুলো সুন্দর করে একটু পড়ে নেবেন, এতে আপনাদের খুবই উপকারে আসবে ইনশাআল্লাহ, আশা করা যায়। ইংলিশ একটি কঠিন সাবজেক্ট এবং বেশিরভাগ আমাদের অ্যাডমিশন টেস্ট বা জব টেস্ট যেটাই হোক না কেন ইংলিশের উপর কোশ্চেনটা একটু বেশি আসে এবং এই ইংলিশটাকে আমরা অনেকেই অনেক সমস্যা মনে করি এবং আমাদের অনেক সমস্যা ফিল হয় ইংলিশটাকে। এই জন্যে আমাদের ইংলিশের উপর প্রিপারেশানটা একটু বেশি এবং গুরুত্ব সহকারে নেওয়া উচিত। যেহেতু ইংলিশ আমাদের জন্য একটু কঠিন, যেহেতু আমরা বাঙালি, আমাদের কাছে ইংলিশটা একটু বেশি কঠিন মনে হয়, তাই জন্য ইংলিশের উপর প্রিপারেশানটা আমাদের সবসময় একটু হাই লেভেলের থাকা উচিত। তো এই হাই লেভেলের প্রিপারেশানের জন্য আমরা তো সবগুলো পড়তে পারবো না, তাই বেছে বেছে গুরুত্বপূর্ণগুলো সুন্দর করে সাজিয়ে পড়াটা বুদ্ধিমানের কাজ। তো সেটা করতে আপনাদের অনেক সময় লেগে যাবে, অনেকে অনেক পড়ালেখায় ব্যস্ত রয়েছেন, তাই এই ধরনের সাজেশন ভিডিওগুলোতে যদি আপনাদের কোনো উপকার আসে তার জন্য এই ভিডিওগুলো করা মূলত। তো আপনারা যাতে হাতের কাছে সব কিছু সুন্দরভাবে গোছানো পান এই জন্য আমি এই গুরুত্বপূর্ণ সাজেশনটি তৈরি করেছি। ইনশাআল্লাহ আপনারা এই সাজেশন থেকে উপকৃত হবেন এবং পড়লে আপনাদের কাজে লাগবে। তো সকলের জন্য শুভকামনা। আপনারা যারা যারা 2025 সালে অনার্সে ভর্তি পরীক্ষা দিতে চলেছেন, দোয়া করি তারা সকলে যেন নির্দিষ্ট যাদের যে উদ্দেশ্য রয়েছে, যে যেই কলেজে আমি অ্যাডমিশন নিতে চাই তারা যেন সেই কলেজের অ্যাডমিশন নিতে সফল হয়। এখানে শেষে ন্যারেশন বিষয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ দেওয়া রয়েছে। ন্যারেশন থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। আপনারা সকলে জানেন ইংলিশের বিগ একটা সেক্টর হচ্ছে ন্যারেশন। তো এই প্রশ্নগুলো আপনারা অবশ্যই পড়ে নেবেন এবং গ্রামাটিক্যাল জিনিসগুলো আপনারা যদি ভালোভাবে একটু পড়েন তাহলে ইনশাআল্লাহ ইংলিশে তার কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।